আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম লেডিস কেডস, খুবই ইউনিক ডিজাইন, দেড় ইঞ্চি দু ইঞ্চি হিলের মধ্যে, খুবই সফটের মধ্যে, খুবই ডিফারেন্স কিছু পণ্য। এই টাইপের পণ্যগুলো সবাই পছন্দ করেন। এগুলো বেশি হিলও না, আবার একদম স্লিপারও না, ফ্ল্যাটও না, মিডিয়াম হিলের মধ্যে এই টাইপের পণ্যগুলো সফটের মধ্যে কালারফুল পণ্যগুলো যারা নিতে চান, কন্ট্রাস্টটা খুবই সুন্দর। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এই টাইপের পণ্যগুলো কালার তিনটা, তো এগুলো সব কিছুর সাথে পরতে পারবেন। রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। এটা সবাই পছন্দ করে, রুচিশীল ব্যক্তি পছন্দ করবে। এগুলো খুব ইউনিক এবং সফটের মধ্যে। এগুলো টোটালি গ্রিপ করা, এগুলো লং টাইম পরা যায় এবং সব কিছুর সাথে পরা যায়। খুবই ইউনিক। এগুলা সাইজ হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা আগে পাবেন। তো এই যে আরেকটা কালার, এর তিনটা কালার, তিনটা কালারই খুবই ইউনিক এবং কি কন্ট্রাস্টটা খুবই সুন্দর। তো এই সোলগুলো খুবই ভালো মানের, সফটের বেশি একটা ভারী না, লাইট ওয়েট প্রোডাক্ট। আর এগুলো ফিতা সিস্টেম, এগুলা টাইট লুজ করে পরা যায়। খুবই সফটের মধ্যে পণ্যগুলো যারা নিতে চান, যে পণ্যটা পছন্দ হবে ওই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাছাড়া যারা যোগাযোগ করতে চান আমার ডিটেলসে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, তো চাইলে যোগাযোগ করতে পারেন। কী টাইপের পণ্য চান ওই টাইপের পণ্য দেখানোর চেষ্টা করব। তো শীতের জন্য বেস্ট, এগুলা খুব রানিং কালেকশন, এগুলা আপডেট কালেকশন। এগুলো যারা আগে অর্ডার করবেন বাইরের প্রোডাক্টগুলো তারা আগে পাবেন। তবে এগুলো অর্ডার করতে হলে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। আর ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ডেলিভারি সারা বাংলাদেশে দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা আর ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। টোটাল ইউনিক পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ঝুমকা মডেল, ঝুমকা ছাড়া বিভিন্ন কালেকশন আছে, চাইলে অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করতে পারেন। তাছাড়া অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যে পণ্যটা পছন্দ হবে ওই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। তো ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। স্ক্রিনে আমি বারবার বলে দিচ্ছি, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। এগুলোর সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ। তো যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন ওয়াশেবল পণ্য।